বেকারের দু কোটি বেকারকে চাকরি দিয়ে বলেছিল একজন কেউ দেয়নি উপরন্ত তাদের চাকরি খেয়ে নিচ্ছে আবার খেয়ে নিয়ে উল্লাসিত হয়ে বলছে বোমা ফাটা আমি বলি বুঝতে পারিস না ঘুটে পড়ে গোবর হাসে আমরা বলি মেঘ থেকে কেউ করিস ভয় আড়ালে তাই সূর্য হাসে এই কথাগুলো ছোটবেলায় পড়েছিলাম নিশ্চয়ই এর মধ্যে যুক্তি আছে আজকে যা অন্যের চাকরি গেলে খুশি হন তারা একবার ভাববেন তাদের বাড়ির লোকেদের চাকরি গেলে তারা কত খুশি হতেন তার টাকা আছে বলে কোটি কোটি টাকার মালিক হয়েছে বলে কালোকে সাদা করবে বলে সব গুলো গিয়ে বিজেপি আর বাংলার মানুষের ক্ষতি চায় বাংলার ছেলে মেয়েদের চাকরি খাচ্ছে বাংলার ছেলে মেয়েদের বদনাম করছে বাংলার করছে জিনিসের দাম বাড়ছে বিজেপি হাসছে ওষুধের দাম বাড়ছে ভাজপা হাসছে চাকরি যাচ্ছে বোমা ফাটাচ্ছে আগামী দিন আসছে দেখবেন বিজেপিও কাঁদছে দিন খুব সামনে দুটো ইলেকশন এসে গেছে বিজেপি ভারতটাকে তো পুরো গণতন্ত্রের জেল বানিয়ে দিয়েছে যাদের ভারতবর্ষে আসার কথা ছিল তারা অন্য জায়গায় চলে গেল কেন গেল বলছে না এটা মানা যায় না বিরোধী দলের কণ্ঠ করতে হবে এজেন্সিকে দিয়ে সব এজেন্সিকে কিনে নিয়েছে বিচারের শেষ জায়গাটা সেটাও পর্যন্ত দখল করতে চায় এই অবস্থায় যদি বিজেপিকে না পাল্টান পরিষ্কার বলে আছি আর যদি সংখ্যালঘু ভাই বোনেরা আপনারা নিজেদের মধ্যে ভোট ভাগাভাগি করে কিছু তৃণমূল আর কিছু কংগ্রেসকে দেওয়ার চেষ্টা করেন তাহলে কোনোদিন বিজেপিকে হারাতে পারবেন না আর ভারতবর্ষ বাঁচবে না এটা মাথায় রাখবেন কখনো কখনো সিদ্ধান্ত নিতে হয় যদি এনআরসি আটকাতে চান বিজেপিকে কে হারাতে হবে যদি ক্যাফে বাদ দিতে চান বিজেপিকে হারাতে হবে যদি ইউনিফর্ম সিভিল কোড না চান বিজেপিকে হারাতে হবে যদি দেশে থাকতে চান বিজেপিকে হারাতে হবে যদি নাগরিক অধিকার চান বিজেপিকে হারাতে হবে যদি ভারতবর্ষের সংস্কৃতিকে এক রাখতে চান বিজেপিকে হারাতে হবে তপসিলি জাতি আদিবাসী জাতি সংখ্যালঘু ও বেশি থেকে হিন্দু মুসলমান কেউ বাদ যাবেন না কারো কোনো অস্তিত্ব থাকবে না সবাইকেই ওরা ঘাট ধরে বের করে দেবে